আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। যারা চিনি অথবা চিনিযুক্ত খাবার অনেক বেশি খান বা খাওয়াটা পছন্দ করেন, তাদেরকে মানে কিছু পরামর্শ দেওয়ার জন্যই আজকের ভিডিওটা তৈরি করতে বসা। আসলে চিনিযুক্ত খাবারটা কিন্তু বরাবরের মতো আমাদের শরীরের জন্য খুবই খারাপ। সেটা বিভিন্ন রোগের ডায়াবেটিস সহকারে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করতে পারে শরীরে, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু এই চিনিটা যদি আপনি ছেড়ে দেন খাওয়া অথবা কমিয়ে দেন বা চিনিযুক্ত খাবারটা পরিহার করেন, সেক্ষেত্রে আপনার কি কি মানে উপকার হতে পারে সে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে যদি বলি, প্রথমত হচ্ছে আপনার অতিরিক্ত শরীরে যদি ওজন থাকে, সেই ওজনটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। ওজনটা আপনার কমে গেলে শরীরের যেই মানে ফ্যাট যে জিনিসটা আছে, সেই ফ্যাটটা কিন্তু আপনার থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার ত্বকের উজ্জ্বলতাটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনার ত্বকটাকে একটু ফর্সা করবে বা ধীরে ধীরে মানে স্লাইটলি উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেতে পেতে শুরু করবে আর কি। কর্মশক্তি ফিরে পাবেন। আপনার শরীরে যে একটা ম্যাচমেচে ভাব বা সবসময় মনে হয় দুর্বল শুয়ে থাকি, হ্যাঁ, শুইলে উঠতে চান না, এরকম এই ম্যাচমেচে ভাবটা কিন্তু চলে যাবে আপনার শরীর থেকে। আপনি কাজ করার স্পৃহা পাবেন, শরীরের ভিতরে শক্তি পাবেন, কর্ম উদ্যমী হবেন। দুপুরবেলা যে ক্লান্তি লাগে আপনার ঘুমার মানে মনে হয় যে ভাতটা খাইলেই ঘুমায় পড়ি, দুপুরে শুয়ে পড়ি, এই যে ক্লান্তি ভাবটা এটাও কিন্তু আসলে চলে যাবে শরীর থেকে। আপনার যে কোনো কাজ করার প্রতি কাজে মনোযোগ পাবেন, বেশি দিতে পারবেন। সেটা লেখাপড়া হতে পারে, আপনার বিভিন্ন কোনো ধরনের অফিসের কাজ হতে পারে, সে কাজের প্রতি আপনি মনোযোগটা দিতে পারবেন। কারণ যেহেতু আপনার ক্লান্তি, ঘুম এই জিনিসগুলা একটু কমে যাবে, এই কারণে আপনি হচ্ছে মনোযোগ দিতে পারবেন আপনার কাজে। ফ্যাটি লিভার যেটা খুবই কমন এবং বর্তমানে খুবই পরিচিত, ফ্যাটি লিভারের জন্য অনেকেই আছে এখন আপনার কি বিটরুট খায়, বিটরুটের পাউডার বা বিটরুট, কাঁচা বিটরুট খায়। এই যে ফ্যাটি লিভারের যে প্রবলেমটা হইতে পারে, এটা থেকে কিন্তু ক্যান্সারও হয় অনেক সময়। এই ফ্যাটি লিভার হওয়ার যে ঝুঁকিটা বা সম্ভাবনাটা, সেটা কিন্তু কমে যাবে। হৃদরোগের ঝুঁকি কমে যাবে আপনার, যে আমরা স্ট্রোক করে বা যে হার্টের যে রোগটা হয় অনেক সময় হৃদরোগ, সেই হৃদরোগের ঝুঁকি কমে যাবে। তো কাজেই দেখেন আপনি একটা জিনিস চিন্তা করে যে আপনি যদি চিনি খাওয়াটা বা চিনিযুক্ত খাবার খাওয়াটা কমিয়ে দেন বা পরিহার করেন, সেক্ষেত্রে আপনার কতগুলো জিনিস আপনার উপকারে আসবে, ঠিক আছে?
তো আমার কাছে মনে হইলো যে না, আজকে আমি এই টপিকটা দেখার পরে বা আমার কাছে মনে হলো যে না, আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি যে কি কি উপকার হইতে পারে। আসলে চিনি বা মিষ্টান্ন বা মিষ্টিযুক্ত খাবার আমরা খাই বা খেতে হয় অনেক সময় বা পছন্দও করি। তো চেষ্টা করবেন এখন থেকে আমরা সবাই যে এই চিনিযুক্ত খাবারটা যাতে একটু কমায় দিতে পারি, তাহলে হয় কি আমাদের জন্য এটা ভালো হবে। ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কারো যদি উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই যারা ভিডিওটা পেজ থেকে দেখছেন বা আমার ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।